আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এ হচ্ছে আমার ধানের জমি। ধান জমিতে একেবারেই সব ধান পেকে গেছে। এই মুহূর্তে কাটার প্রয়োজন, কিন্তু ধানগুলো আমি কাটতে পারতেছি না, কারণ আবহাওয়া একেবারেই খারাপ। আজ 4 দিন যাবৎ আবহাওয়া অফিস বলতেছে আরও নাকি এরকম 4 দিন থাকবে, আবহাওয়া খারাপ অবস্থা থাকবে, এই জন্য ধান কাটতেছি না। তো এখন প্রতিদিনই মানে অনবরত বৃষ্টি হচ্ছে। আমার এইখানে 4 কিয়ার জমি, আর আশেপাশে কোনো জমিও নাই, সব ধান কাটা হয়ে গেছে। এই জমিগুলো এখন আমি কাটতে পারতেছি না, বৃষ্টি নাই। আর যদি এই অবস্থা কাটি, কাটটা নিয়ে ঘরের ভিতর রাখি, রাখার পরেও কিন্তু ধানগুলা নষ্ট হয়ে যাবে। এই অবস্থায় আমি এখন কি করব মানে আমি নিজে বুঝতে পারতেছি না। এই যে দেখেন ধানগুলা মাশাআল্লাহ কত সুন্দর ধান হয়েছে, কিন্তু ধানগুলো আমি এখন কাটবো না জমিতে রাখবো? যদি জমিতেও রাখি তাহলেও কিন্তু একটা রিস্ক, বন্যার রিস্ক, কিনা জানি বন্যার পানি চলে আসে হয়তোবা, এরকম একটা রিস্ক। তো এই জন্য আমি এখন জমিতেও রাখতে পারতেছি না আর কাটতেও পারতেছি না, এরকম একটা অবস্থা আমি এখন আছি। আর কিছুক্ষণ পর পর শুধু জমিতে আসতেছি, ধানগুলো দেখতেছি যে কি করাম, কাটাম না জমিতে থাকবো। যদি কাইটা নিয়ে যায় তাহলে কিন্তু ঘরের ভিতরে রাখলেও কিন্তু ধানগুলা নষ্ট হয়ে যাইব, কারণ ঘরের ভিতরে যদি 4-5 দিন থাকে তাহলে ধানের যে কালারটা আছে কালার নষ্ট হয়ে যাইব, ধানের কালারটা আর এরকম থাকতো না। এই যে দেখেন বৃষ্টি কিন্তু পড়তেছে এখনো, আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন পানিতে যদি দেখায় আপনাদেরকে, এই দেখেন বৃষ্টি কিন্তু পড়তেছে। এই বৃষ্টির মধ্যে এখন ধান কাটতেও তো আর লাভ নাই, আর জমিতেও যদি থাকে, আকাশের যে অবস্থা, আকাশের অবস্থা খুবই খারাপ। এখন আমি বুঝতে পারতেছি না, আল্লাহ পাক ভালো জানে আমি যে কি করব এখন। আমার এই জমিগুলো অনেক টাকা খরচ হয়েছে, এই জমিগুলো আমি ধান করতে গিয়ে এখন আমার মাথায় আর কাজ করতেছে না যে ধানগুলো কাটাম না জমিতে থাকবো। আর কাইটে হইবা আমি কি করবো, কাইটে তো ঘরের ভিতর রাখলে নষ্ট হয়ে যাবো ধানগুলা। ঘরের ভিতর ধান হয়তো 2-4 দিন রাখলাম, রাখার পর ধানগুলো কিন্তু নষ্ট হয়ে যাবো গা, গেরা আইবো, গেরা আইসা ধান নষ্ট হয়ে যাবো। ওই দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে, আবহাওয়া খুবই খারাপ, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রতিনিয়তই কিন্তু বৃষ্টি, আবহাওয়া অন্ধকার অন্ধকার ভাব। তো আমি আসলাম আপনাদেরকে আমার জমিটা দেখানোর জন্য, যে আমি যে ধানের জমিটা করছিলাম এখন ধান পাকছে, কিন্তু কাটার উপযোগী হয়েছে আর বৃষ্টিও শুরু হয়েছে। এতদিন কাটতে পারছিলাম না, কারণ ধান এতদিন কিন্তু পাকছিল না। এই যে দেখেন এখনও কিন্তু ধান, অনেক ধান কাঁচা আছে। এই যে দেখেন আপনাদের যদি দেখাই, অনেক ধান কিন্তু এখনও কিন্তু কাঁচা আছে। তারপরও মানে অনেক ধান, বেশিরভাগ ধান যেহেতু পেকে গেছে, 90% ধান এখন পেকে গেছে, এখন কিন্তু কাটার উপযোগী সময়। এখন কাটতে পারতেছি না কারণ বৃষ্টির কারণে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির কারণে কিন্তু ধানগুলো কাটতে পারতেছি না, ধান রাখারও ব্যবস্থা নাই।
এমতো অবস্থায় আমাদের সুনামগঞ্জ জেলায় কিন্তু একটা জিনিস, যদি একটা অটো মেশিন দেওয়া হইতো, যে কাঁচা ধান সিদ্ধ করে শুকিয়ে তারপর চাউল হয়ে বেরিয়ে আসে, যেমন আমাদের সিলেটে একটা মেশিন আছে, এই মেশিনটা যদি আমাদের এই অঞ্চলে দেওয়া হইতো তাহলে কিন্তু আমাদের জন্য খুবই ভালো হইতো। কারণ আমরা কৃষকরা কিন্তু ধান নিয়ে এতটা টেনশন করতাম না এবং আমাদের সুনামগঞ্জ জেলায় কিন্তু প্রচুর খাদ্য উৎপাদন হয়। এই খাদ্য উৎপাদনের ক্ষেত্রে কিন্তু আমাদের সুনামগঞ্জ জেলায় একটা অটো মেশিন দেওয়া জরুরি দরকার, যেখানে কাঁচা ধান সিদ্ধ করে একবারে শুকিয়ে তারপর চাউল হয়ে বেরিয়ে আসে। এরকম একটা অটো মেশিন আমি সরকারের কাছে আশা করব, যদি আমাদের এই এলাকায় দেওয়া হইতো তাহলে কিন্তু খুবই ভালো হইতো। আমাদের হাওর অঞ্চলে যারা কৃষিকাজ করে থাকি, ধান ফসল করে থাকি, আমাদের কিন্তু এই ধানগুলো শুকাইতে পারতাম, এই খাদ্য নষ্ট হইতো না। আর প্রতি বছরই কিন্তু আমাদের সুনামগঞ্জ জেলায় প্রচুর পরিমাণে খাদ্য নষ্ট হয়। নষ্ট হওয়ার কারণ হচ্ছে ধান শুকানোর কোনো ব্যবস্থা নাই, ধান শুকানো যাচ্ছে না, এই কারণেই। তো যারা ভিডিওটা দেখতেছেন সবাই সর্বোচ্চ শেয়ার করে দিবেন, যেন আমাদের সুনামগঞ্জ জেলায় একটা হলেও যেন অটো মেশিন দেওয়া হয় সরকারিভাবে, সরকারের পক্ষ থেকে, যেন আমাদের কৃষকের জন্য, কৃষকরা যেন সেখানে ধান শুকাইতে পারে। যদি বৃষ্টি হয়, বৃষ্টি বাদল হয়, তারপরেও যেন কৃষকের ধান যাতে নষ্ট না হয়। কারণ বর্তমানে বিজ্ঞান কৃষকের দিকে অনেক মনোযোগী, কৃষির দিকে অনেক নজর দিয়েছে। বর্তমান বিজ্ঞান আমরা জানি সর্বোচ্চ প্রযুক্তি বিজ্ঞান আবিষ্কার করছে কৃষকের জন্য। আর আমি চাইবো কৃষকের জন্য এই একটা আরও একটা আবিষ্কার, যেন কৃষকেরা ধান শুকাইতে পারে, এরকম একটা আবিষ্কার যেন করা হয় এই আমাদের সুনামগঞ্জ জেলায় দোয়ারাবাজার উপজেলায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।